সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় সে পরী। আসলে কেউ কাউকে ভুলে যায় না, শুধুমাত্র প্রয়োজন স্বার্থ ফুরিয়ে গেলে দূরে চলে যায়। অন্ধকার যেমন অন্ধকারকে কখনো তাড়াতে পারে না, কেবলমাত্র আলোই পারে অন্ধকারকে তাড়াতে, তেমনি ঘৃণা দিয়ে কখনো ঘৃণাকে দূর করা যায় না। ভালোবাসা দিয়ে, নম্রতা দিয়ে কেবলমাত্র ঘৃণাকে দূর করা সম্ভব। অসৎ লোক কাউকেই সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন, আজীবন শান্তি পাবেন। নূপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, পিঁপড়ারাও ছাড়ে না। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা জিজ্ঞেস করি, দুধে পানি মিশাননি তো? অথচ মদে মানুষরাই পানি মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে রেগে আগুন হয়ে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুব খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। নিজের সবটুকু দিয়েও ভেবো না যে সবাইকে সুখী করতে পারবে, ভালো রাখতে পারবে, কারণ মানুষের প্রত্যাশার শেষ নেই। তাই কিছুটা তুমিকে নিজের জন্য রেখে দিও, অন্তত নিজের শান্তির জন্য নিজেকে ভালো রাখতে পারবে। জ্ঞানী মানুষেরা আগে চিন্তা করে, তারপর কথা বলে, আর অজ্ঞ মূর্খ মানুষেরা আগে কথা বলে, তারপর চিন্তা করে। কাউকে আপনি সাহায্য করতে পারেন, তা ভালো ব্যাপার, কিন্তু কথা হচ্ছে কখনো নিজেকে পথে বসিয়ে না। হিংসা ত্যাগ করতে গেলে সবচেয়ে আগে যে জিনিসটা প্রয়োজন তা হলো অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাস থাকা। এক মহিলা ঘর থেকে বেরিয়ে দেখল উঠানের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না, তাই বললেন, আমি আপনাদের কাউকেই চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করতেছি। তারা জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি আছে? তখন মহিলাটি বললেন, না, তিনি বাহিরে গেছেন। তখন তারা বললেন, তাহলে আমরা আসতে পারবো না।
সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে সব শুনলেন স্ত্রীর কাছ থেকে, তখন তার স্ত্রীকে বললেন, যাও তাদেরকে গিয়ে বলো যে আমি ফিরে এসেছি এবং তাদেরকে ঘরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মহিলা বাহিরে গেলেন এবং তাদেরকে ঘরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে আসতে পারি না। মহিলা জিজ্ঞেস করলেন, কেন, আবার কি সমস্যা? বৃদ্ধ লোকদের মাঝে একজন বললেন, আমাদের মাঝে একজনের নাম সম্পদ, আরেকজনের নাম সাফল্য, আর আমার নাম ভালোবাসা। এখন ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিন, আমাদের মাঝ হতে কাকে ভিতরে ঢুকতে দিবেন। মহিলা যখন ভিতরে গিয়ে তার স্বামীকে বললেন, স্বামী খুব খুশি হলেন। অসাধারণ, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী তাতে সম্মতি দিলেন না। স্ত্রী বললেন, আমার মনে হয় সাফল্যকে ডাকাই উচিত। তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে সব শুনছিলেন। সে বলল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকে ডাকাই উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসা দিয়ে পূর্ণ হয়ে থাকবে। লোকটি বলল, ঠিক আছে, আমরা আমাদের মেয়ের কথাই শুনব। তুমি বাহিরে যাও এবং ভালোবাসাকে আমাদের অতিথি করে নিয়ে আসো। মহিলা বাহিরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি আমাদের ঘরের ভিতরে আসুন। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং ঘরের দিকে রওনা হলেন। বাকি দুজন উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলাটি এতে ভীষণ অবাক হলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামক বৃদ্ধকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সাফল্য এবং সম্পদকে আমন্ত্রণ করতেন তবে আমরা বাকি দুজন বাহিরে থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, আর সে যেখানে যায় আমরা দুজন সেখানেই যাই। যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ আর সাফল্য দুটোই থাকে। প্রিয় বন্ধু, তাই সবসময় সাফল্য আর সম্পদের পিছনে পড়ে না থেকে ভালোবাসাকে সময় দিন। মনে রাখবেন, একমাত্র ভালোবাসাই পারে পুরো পৃথিবীকে জয় করতে। বিয়ে তাকেই করো যার মধ্যে এই ৩টি গুণ থাকবে। ১. বংশমর্যাদা ভালো হতে হবে। ২. দিনদার হতে হবে, আদর্শবান হতে হবে এবং ৩. সৌন্দর্য রূপসী হতে হবে।